ভিতরে চলবো, বাকি গাড়িগুলো আউটসাইড মিউনিসিপ্যালিটি গাড়িগুলো বাইরে চলবো। তো আমাদের এটার আইডেন্টিফিকেশন করানোর লেগে আমরা পিঙ্ক কালারের লেগে আমরা অলরেডি দপ্তর বিজ্ঞপ্তি দিছে, এতদিন সময় দেওয়া হয়েছে তাদেরকে। আমরা বারবার বলা সত্ত্বেও এখন তারা যে গাড়িগুলি, অনেকগুলি গাড়ি করে নিছে, বাকি যে গাড়িগুলি করে নাই তাদের বিরুদ্ধে আমরা দপ্তর আইনগত ব্যবস্থা নিতে শুরু করছি।
এক মাস সময় দেওয়া হয়েছিল তাদের।
হ্যাঁ, অনেকদিন সময় দেওয়া হয়েছে, পূজা ছিল, পূজার টাইমের দিকে অনেক মানবিক কারণে আমরা অনেকদিন অপেক্ষা করছি। এখন যে গাড়িগুলি অবৈধভাবে শহরের ভিতরে ঢুকতেছে সেই গাড়িগুলির ভিতরে আমরা চলতেছি।
এ ধরনের অভিযান কি চলবে?
প্রতিদিন চলবে, এখন প্রত্যেক দিন আমাদের চলবে। আমাদের উদ্দেশ্যটাই হচ্ছে কি শহরটারে যান জট মুক্ত রাখার লাগে, এটাই হচ্ছে মেইন উদ্দেশ্য। এবং যেগুলি গাড়ির কাগজপত্র নাই, যারা অবৈধভাবে ইন্স্যুরেন্স ছাড়া, পলিউশন ছাড়া, ফিটনেস ছাড়া চলতেছে, সেইগুলো আমরা ইয়ে করতেছি।
স্যার, দেখা যাচ্ছে ব্যাটারি চালিত অটো অনেক প্রায় অটোর থেকে বেশি, তাদের বিরুদ্ধে কোনো
আসলে ব্যাপার হচ্ছে ওদের তো as per motor vehicles act অনুসারে ওদের পারমিট লাগে না। তো যার জন্য পারমিট না থাকলে কারণে তারা কোন জায়গাতে চলতেছে তাদের ওইটার মধ্যে রুট মেনশন করা থাকে না। এখন যদি বিশাল বড় আছে সেও আইতেছে, যে আগরতলা আছে সেও আইতেছে। এখন আমরা তাদের ডেট অফ রেজিস্ট্রেশন দেখে আইডেন্টিফাই করতেছি এবং তার অ্যাড্রেসটা কোন জায়গাতে আছে সেগুলো দেখে আইডেন্টিফাই করে আমরা তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিতেছি।
তাদের কোনো পেনাল্টি হবে কি? পেনাল্টি
হ্যাঁ, as per motor vehicles act অনুসারে তার যে জরিমানা আছে সেই জরিমানা আমরা এখনো জরিমানা করিনি।
কত টাকা জরিমানা হবে?
আমরা সমস্ত গাড়িগুলির রেকর্ড ইয়ে করতেছি, সিজ করতেছি। এগুলি আমরা অফিসে তো প্রত্যেককে আমরা অফিসে যাওয়ার জন্য বলছি, তারপরে ওইখান থেকে আমরা ইয়ে করব।